আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সবাইকে চলতড়িতের ক্লাসে। আমরা আছি চুল তুল্যরোধ নির্ণয় সংক্রান্ত টপিক, অর্থাৎ গত বেশ কয়েকটা লেকচার আমরা তুল্যরোধের বেসিক এবং কিছু এক্সাম্পল সলভ করেছি। তো আজকের ভিডিওতে আমরা যে এক্সাম্পল সলভ করব সেটাতে যাওয়ার আগে আমি শুরুতে একটা সার্কিট দেখাই। এটা দেখো, আমি গত ক্লাসে এই সার্কিটটা সলভ করে আপলোড করেছি, তো সেটা না দেখে আসলে অবশ্যই সেটা দেখে আসো। তো এই সার্কিটটা দেখানোর উদ্দেশ্য আমার এইটাই। তো আজকে যে সার্কিটটা সলভ করাবো সেটা এই সার্কিটটার সাথে হুবহু সেম মিল আছে, বাট এখানে দুইটা জায়গায় আমি শুধু দুইটা এক্সট্রা সার্কিট, এক্সট্রা দুইটা রেজিস্ট্যান্স অ্যাড করা হয়েছে। ওকে, তো দেখি সেই সার্কিটটার চেহারা কেমন। দেখো এটা, তো এই দুটোর সাথে পার্থক্য কেমন দেখো। এই যে মাঝখানে দেখো, এই যে সিক্স ওহম আর এই যে টুয়েলভ ওহম, অর্থাৎ এইখান থেকে এইখানে একটা আর এখান থেকে আমি এখানে এই যে উপর দিয়ে দেওয়ার মানে হচ্ছে এই তারের সাথে আসলে কি এই ওয়ারের সাথে কোনো কানেকশন নেই, জাস্ট এর উপর দিয়ে, ঠিক আছে। অর্থাৎ এই দুইটা তার আমি শুধু এখানে যুক্ত করে দিছি। এটা হচ্ছে আগের সার্কিটের যে প্রিভিয়াস সার্কিটের সাথে যে এইখানে শুধু আমি মনে করো একটা অ্যাড করছি আর এখানে একটা অ্যাড করছি। ওকে, তো এইটুকু অ্যাড করার কারণে সার্কিটের তাহলে কিছু চেঞ্জ আসছে। তো এবার আমরা এই সার্কিটটাকে সলভ করব, অর্থাৎ এটার আমরা তুল্যরোধ নির্ণয় করব। তো এই যে এ প্রান্ত আর বি প্রান্ত, তাহলে এই দুই প্রান্তের মধ্যে আমরা তুল্যরোধ বের করব আর ইকুইভ্যালেন্ট নির্ণয় করব, ঠিক আছে। তো এখানে আমি বলতে পারো যে ভাই আপনি কোনো তড়িৎ উৎস দেন নাই, কোনো ব্যাটারি দেন নাই, আমি তো জাস্ট তুল্যরোধ বের করতেছি, তাই না? যখন আমরা ওই ধরনের প্রবলেম সলভ করব যে এই রোধের মধ্যে দিয়ে কত কারেন্ট যাবে কিংবা এই রোধের দুই প্রান্তের ভোল্টেজ কত, বিভব কত, ওইগুলো করার সময় তখন আমাদের এখানে একটা কি দিতে হবে, একটা তড়িৎ উৎস দিতে হবে। ওকে, জাস্ট আমরা মনে করি এখানে একটা তড়িৎ উৎস দেওয়া ছিল, আমরা উৎসটাকে খুলে নিয়ে শুধুমাত্র এই দুই প্রান্তের কি বের করতেছি, তুল্যরোধ বের করতেছি। ওকে, তো এটা সলভ করার জন্য তোমাদের যে প্রসেসগুলো ফলো করতে বলছি সেটা কি, যে এটা যেমন এ প্রান্ত, এটা বি প্রান্ত, তো তোমাদেরকে এই পয়েন্টগুলা চিহ্নিত করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এইটা এ প্রান্ত, তাহলে এখান থেকে একটা রোধ ক্রস করে ফেলছে, তাহলে এটাকে কি আমার অন্য নাম দিতে হবে না, এটাকে বি দেওয়ার দরকার নেই কারণ বি তো অলরেডি আছে, তাহলে এটার আমি নাম দিচ্ছি এই পয়েন্টটার সি পয়েন্ট। এরপরে দেখো যে এই রোধটা যখন পার হয়ে যাবে তখন এটা কিন্তু অন্য একটা পয়েন্ট দিতে হবে, ঠিক আছে। তাহলে এটার নাম কি দিবা, এটার নাম দাও ডি পয়েন্ট। ডি এর পরে এই ওয়ান ওহমের পরে এই পয়েন্টটার নাম দাও ই। ওকে, তাহলে আর কি কি পয়েন্ট আছে দেখো, এখানে পয়েন্ট আছে, বাট এখানে একটু মনোযোগ দিয়ে দেখো তো, এই পয়েন্টটা যদি বি হয় তাহলে এদিক দিয়ে কিন্তু কোনো রেজিস্ট্যান্স নাই, তাহলে এই পয়েন্টটারও নাম, এই পয়েন্টটারও নাম বি। আবার এখান থেকে দেখো এই পর্যন্ত কিন্তু কোনো রেজিস্ট্যান্স এখানেও নাই, তাহলে এই পয়েন্টটার নাম বি এবং একদম এই পয়েন্টটার নামও কিন্তু বি। তোমরা এটা বুঝো আশা করি, যে কারণ এখানে আসলে সিম্পলি একটা ওয়্যার দ্বারা কানেক্টেড আছে, একটা পরিবাহী তার দ্বারা যুক্ত আছে, মানে এখানে আসলে বেসিক্যালি কি এই কয়টা মিল আসলে একটাই পয়েন্ট, ঠিক আছে, বি পয়েন্ট। তো এখন এই তুল সার্কিটটার আমরা তুল্যরোধ কিভাবে নির্ণয় করব, তো এটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে দুইটা যেই দুই পয়েন্টের মধ্যে আমরা তুল্যরোধ চাচ্ছি, আমরা চাচ্ছি হচ্ছে এ এবং বি এর মধ্যে তুল্যরোধ। তাহলে একদম এখানে আমি একটা পয়েন্ট দিব, সেই পয়েন্টটার নাম দিব কি এ পয়েন্ট এবং এখানে মনে করো একটা পয়েন্ট দিলাম, সেই পয়েন্টটার আমি নাম দিব বি পয়েন্ট। অর্থাৎ এই সার্কিটটাকে এখন আমরা একটু নতুনভাবে সাজাবো। তো এ আর বি এর মাঝখানে আর কি কি পয়েন্ট আছে দেখো তো, মাঝখানে আছে C point, D point, E point. তাহলে এই কয়টা পয়েন্টও আমি মাঝখানে দিয়ে নেব। একটা হচ্ছে সি পয়েন্ট, একটা কি পয়েন্ট, ডি পয়েন্ট এবং আরেকটা ই পয়েন্ট। ওকে, আমি এই প্রসেসটা ফলো করতেছি কারণ এখানে তোমাকে সার্কিটটা নিয়ে এক্সট্রা কোনো চিন্তা ভাবনা করতে হয় না, জাস্ট তুমি পয়েন্টগুলা নামকরণ করবা। এটা খুবই সিম্পল একটা পদ্ধতি। তাহলে তুমি রোধগুলাকে শুধু কি করবা, এই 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 পয়েন্টগুলোর মাঝখানে স্থাপন করবা, তাহলে কাজ শেষ। এবার দেখো আমরা পয়েন্টগুলাকে আলাদা আলাদা করে পয়েন্ট আউট করছি, তারপরে আমাদের আলটিমেট যেই দুইটার মধ্যে তুল্যরোধ বের করতে হবে সেই দুটাকে দুই প্রান্তে দিয়ে দিব, আর মাঝখানে যে বাকি পয়েন্টগুলো ছিল এখানে যে পয়েন্টগুলো পাইছিলাম সেই পয়েন্টগুলো আমি মাঝখানে দিয়ে দেবো। এবার এই রোধগুলাকে একটা করে ধরবো আর আমরা একটা করে পয়েন্টের মাঝে স্থাপন করব। যেমন দেখো এই দশ ওহম, বলতো এই দশ ওহম কোন দুই পয়েন্টের মধ্যে অবস্থিত? এই দশ ওহম দেখো, দশ ওহম আসলে কি এ পয়েন্ট এবং সি পয়েন্টের মাঝখানে অবস্থিত। তাহলে আমরা এখানে এই যে এ এবং সি এর মাঝখানে এখানে একটা রেজিস্ট্যান্স দিয়ে দিব, তার ভ্যালু কত? তার ভ্যালু দশ। তাহলে এটা বসানোর কাজ আমাদের শেষ। এবার আসো এটা বসাবো। এই এক ওহম কার কার মধ্যে আছে? এটা আছে সি এবং ডি এর মাঝে। তাহলে ওকে আমরা এখানেও সি এবং ডি এর মাঝে দিয়ে দিচ্ছি একটা এক ওহম। তাহলে এটারও কাজ শেষ, এটাও বসায় ফেলছি। তোমাদের এভাবে গুণ চিহ্ন দেওয়ার দরকার নাই, তোমায় জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি। এবার এই এক ওহম এটা ডি আর ই এর মধ্যে, তাহলে আমরা এখানে ডি আর ই এর মধ্যে দিয়ে দেবো একটা এক ওহম। তারপরে কি আছে তারা দেখো দেখি, এটাও তাহলে বসানোর কাজ শেষ। এবার দেখো ফাইভ ওহম, এটা আছে হচ্ছে ই এবং বি এর মধ্যে, তাহলে ই এবং বি এর মধ্যে আমরা একটা ফাইভ ওহম দিয়ে দিলাম, তাহলে এটারও কাজ শেষ। এবার এই যে বাকিগুলো যেমন দেখ, এই যে যেমন ধরো এই ফোর ওহম, এই ফোরটা কার কার মধ্যে আছে দেখো তো, এটা হচ্ছে ডি এবং বি এর মধ্যে। তাহলে ডি কোথায়? এই যে ডি, আর বি কোথায়? এই যে বি। তাহলে এই ডি এবং বি এর মাঝে তোমাকে একটা ফোর ওহম দিতে হবে। তাহলে আমি একটা অন্য কালিতে দেখাই, এই যে ডি এবং বি এর মাঝে তোমাকে একটা রোধ দিতে হবে, যেটা কত ওহমের? সেটা হচ্ছে ফোর ওহমের। ওকে, তাহলে এটারও কাজ শেষ। এবার আমরা কোনটাকে বসাবো? ধরো এবার আমরা এই যে বারোটাকে বসাবো। বারো তাহলে কার কার মধ্যে আছে দেখো তো, এই বারো আছে, এটাও কিন্তু ডি এবং বি এর মধ্যে। তাহলে ডি এবং বি এর মধ্যে, তাহলে আমি এখান থেকেই দেখাই জাস্ট, দেখো ডি এবং বি এর মধ্যে আমাদের এখানে আরেকটা রোধ আছে, সেটা হচ্ছে কত ওহমের? এটা বারো ওহমের। আচ্ছা বারো ওহম। তাহলে এটারও কাজ শেষ। এবং এখন শুধু থাকলো হচ্ছে আমাদের এই যে ছয় এবং তিন। তাহলে ছয় এবং তিন কার কার মধ্যে, এটা একটু এখান থেকে খেয়াল করো। ছয় ওহমটা হচ্ছে সি এবং বি এর মাঝে, তার জাস্ট দুইটা প্রান্ত দেখলে বুঝতে পারো। তাহলে সি এবং বি এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ছয় ওহম, কার কার মধ্যে? সি এবং বি এর মধ্যে। তো এই যে এখানে দেখো একটা কি আছে, সি আছে, তাই না? আচ্ছা আমি এখানে উপর দিকে দিই, নিচের দিকে যেহেতু জায়গা নাই, আমি উপর দিকে দিয়ে দিলাম যে সি এবং বি এর মধ্যে। এই যে দেখো হয়েছে না, সি এবং বি এর মধ্যে একটা কয় ওহমের, এই দেখো সি এবং বি এর মধ্যে একটা সিক্স ওহমের, সিক্স ওহম। আচ্ছা, তাহলে এটারও কাজ শেষ। এবং সর্বশেষ আছে হচ্ছে থ্রি ওহম, এটাও দেখো সি এবং বি এর মধ্যে, তাহলে জাস্ট এখান থেকে দিলেই হয়ে যাবে আমাদের সি এবং বি, তো তাহলে এখান থেকে দিলেই আমাদের কাজটা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কত ওহম, দেখো থ্রি ওহম। ওকে, আচ্ছা তাহলে দেখো তো এই সার্কিটটা যেটা, যেমন ধরো এটা আমাদের কি প্রান্ত, এ প্রান্ত, এবং এইটা আমাদের বি প্রান্ত, ঠিক আছে। এখানে হয়তো অনেকে বুঝতে অসুবিধা হইতে পারে, জাস্ট এই সার্কিটটাকেই আমরা একটু অন্য অ্যাঙ্গেলে দেখাইলাম এখানে। এখন এটা দেখানোর সুবিধাটা কি, এটার সুবিধাটা হচ্ছে তুমি এই সার্কিটটাকে তোমার অনেকটা বেটার ফিল হবে আগেরটার চেয়ে। তোমার বুঝতে অসুবিধা হইতে পারে মূল সার্কিটে যে কোনটার সাথে প্যারালালি আছে, কোনটার সাথে সিরিজ আছে, বাট এই সার্কিটগুলোকে যখন আমরা নতুনভাবে এভাবে ড্র করে নিব তাহলে আমাদের জন্য বোঝাটা খুব ইজি হয়ে যাবে। কেন বোঝা ইজি হয়ে যাবে দেখো, খেয়াল করো এখানে খুব সিম্পল, এই যে চার ওহম আর বারো ওহম এই দুইজন আসলে এখানে আছে কিভাবে প্যারালালি। আবার খেয়াল করো এই তিন ওহম আর ছয় ওহম এরা আবার উপরে দুইজন আছে প্যারালালি, আর এই যে পাঁচ ওহম আর এক ওহম এরা তো এক লাইন বরাবর, তাহলে এক লাইন বরাবর থাকলে এই পাঁচ ওহম আর এক ওহম মিলে এটা হবে সিক্স ওহম, তাই না? তো তোমরা এখন এই যে পাঁচ ওহম আর এক ওহমের বদলে এখানে একটা মাত্র রোধ যদি আমরা দিই তাহলে সেই রোধটার মান আমাদের কত দিতে হবে, সিক্স ওহম, ঠিক আছে। তাহলে আমরা এই সার্কিটটাকে আরেকবার একটু ড্র করব, বাট তার আগে আমরা এই রোধগুলো একটু বের করে নিই। কিভাবে, যেমন দেখো এই যে বারো ওহম আর চার ওহম আর বারো ওহম, তো চার আর বারোর তুল্য করলে কত হবে, আমরা একটু পরের পৃষ্ঠা যাই, দেখো চার আর বারোর ধরো আমরা তুল্য করব, তাহলে one by R equivalent equal to তাহলে one by four plus one by twelve. তাহলে চার আর বারোর তুল্য করে দেখি কত হয়, এই দুটোর লসাগু হবে কত টুয়েলভ, তাহলে চার দ্বারাকে ভাগ করলে হবে কত তিন প্লাস এক, অর্থাৎ ফোর বাই টুয়েলভ। তো এটা আবার কাটাকাটি করে ছোট করলে কত হবে ওয়ান বাই থ্রি। তাহলে দেখো ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে ওটা যদি উল্টায় দাও তাহলে আর ইকুইভ্যালেন্ট কত হবে থ্রি ওহম হবে, ঠিক আছে। তাহলে এই থ্রি ওহম আমরা পাইলাম কোথাকার রোধ, একটু খেয়াল করো তো, এই যে চার আর বারো এটার তুল্য করলে আমরা এখানে কত পাইতেছি, এটার দুইটার তুল্য করলে পাচ্ছি আমরা থ্রি ওহম। আচ্ছা এবার ওপরে আবার দেখো এই যে সিক্স আর থ্রি যেটা, এই সিক্স আর থ্রিরও আমরা তুল্য করি, দেখি সিক্স আর থ্রির তুল্য কত আসে। সিক্স আর থ্রিকে যদি আমরা তুল্য করি তাহলে এটা একটু নতুনভাবে দেখাই, তাহলে ওটার আবার তুল্য যেটা হবে যে one by R equal to one by six plus one by three, তাহলে এই দুটা গুণ লসাগু হবে কত সিক্স, তাহলে এখানে হবে ওয়ান প্লাস টু, অর্থাৎ থ্রি বাই সিক্স মানে ওয়ান বাই টু। তাহলে এখান থেকে জাস্ট আর পাওয়া যাচ্ছে আমাদের কত, উল্টা দিলে টু হবে। ওকে, তাহলে এই দুইটার তুল্য করলে আমরা কত পাইতেছি, এই দুইটার তুল্য করলে আমরা পাইতেছি হচ্ছে টু ওহম। ওকে, আরেকটা মজার ব্যাপার কি, এই যে ফাইভ এবং ওয়ান যেটা, এই দুইটা আছে সিরিজে, তাহলে এই দুইটার তুল্য করলে আমরা পাবো সিম্পলি পাঁচ আর একে ছয়। ওকে, তো এখন দেখো এই সার্কিটটাকে যদি আমরা একটু নতুনভাবে ড্র করি তাহলে আসলে আমাদের কিভাবে লিখতে হবে। দেখো এই যে এই পুরো অংশটা অর্থাৎ চার আর বারো মিলে আমি কত লিখতে পারবো, থ্রি লিখতে পারবো। তাহলে এই চার আর বারো মিলে এখানে আসলে আমরা একটা রোধ দিব, এই একটা রোধটা কত হবে, সেই রোধের ভ্যালুটা চার আর বারো মিলে, অর্থাৎ এই যে এখান থেকে তাহলে একটা রোধ দিব, সেই রোধটার মান হবে আমাদের থ্রি ওহম। ওকে, তাহলে এটা বুঝলাম। আবার এই যে থ্রি ওহম আর সিক্স ওহম এই দুইটা মিলে এখানে আসলে আমি একটা রোধ দিব, সেই রোধটার মান হবে কত ওহম, টু ওহম। অর্থাৎ সার্কিটগুলোকে এখন আমরা কি করতেছি, সার্কিটগুলোকে এখন আমরা একটু ইজি ফরমেশনে লিখতেছি, ঠিক আছে। তাহলে এইখানে আসলে সি থেকে শুরু করে এখানে আসলে আমরা কি করব, একটা মাত্র রোধ দিব এবং সেই রোধটার মান হবে তাহলে টু ওহম। এই যে যেহেতু তুল্য টু ওহম, বুঝতে পারছো কি? আশা করি তোমরা সবাই এই জিনিসটা বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এখন দেখো সার্কিটটা আগের চেয়ে একটু ছোট হয়েছে, ছোট হয়েছে না? অবশ্যই। এখন আরো কি করতে পারি দেখো, ফাইভ আর ওয়ান এই দুইটা মিলে কত হবে, সিক্স ওহম। আচ্ছা, তাহলে ফাইভ আর ওয়ান বাদ দিলে এখানে আমরা কত ওহম লিখতে পারবো, এখানে আমরা একটা মাত্র ওহম দ্বারা রিপ্লেস করতে পারবো, সেইটা হবে হচ্ছে সিক্স ওহম, ঠিক আছে। তো এখন এই সার্কিটটার দিকে তাকালে খেয়াল করো তো, এই যে থ্রি ওহম আর এই যে সিক্স ওহম, এরা দুইজন কিন্তু আবার আছে প্যারালালি, সিক্স আর থ্রি প্যারালাল। তো সিক্স আর থ্রিকে আবার আমাদের প্যারালাল করতে হবে। সিক্স আর থ্রির প্যারালাল করলে কত হয়, আগে বের করে রাখছিলাম, সিক্স আর থ্রির প্যারালাল করলে হয় টু। তাহলে এই ব্রাঞ্চে আসলে এই দুইটার তুল্য করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে টু ওহম। তাহলে এখানে আমরা একটা নতুন রোধ দ্বারা রিপ্লেস করে দেবো, জাস্ট একটা রোধ দ্বারা রিপ্লেস করে দেবো, সেই রোধটার মান হবে টু ওহম, ঠিক আছে। আচ্ছা, এই পর্যন্ত আসার পরে তুমি কি কি দেখতে পাচ্ছ দেখো তো, এই টু ওহমের সাথে এই যে ওয়ান ওহম, এই দুজন কি একই লাইন বরাবর আছে, মানে এরা দুজন আছে সিরিজে। তাহলে টু আর ওয়ান অর্থাৎ দুই আর একের সিরিজ কত হবে, যোগ করলে হবে থ্রি। তাহলে এখানে এক আর দুই বাদ দিলে এখানে আমরা এখন একটা মাত্র রোধ দিতে পারবো, সেই রোধটার মান হবে থ্রি ওহম, ঠিক আছে। দেখো সার্কিটটা কই ছিল আর কই আসলো আস্তে আস্তে, তাই না? অনেকটা ইজি হয়ে যাবে। ওকে, তো এখন এই থ্রি ওহমের সাথে টু ওহম প্যারালাল আছে, দেখেই বুঝতে পারতেছো। তাহলে এই দুটাকে দেখি প্যারালাল করলে কত হয়।
ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট প্যারালালের সূত্র জানি কত, one by R equivalent equal to one by three plus one by two. তাহলে এই দুইটাকে দেখি, তিন আর দুই লসাগু কত হবে সিক্স, তাহলে এখানে হচ্ছে দুই প্লাস তিন অর্থাৎ ফাইভ বাই সিক্স। তাহলে one by R equivalent five by six, তাহলে উল্টা দিলে কত হবে R equivalent equal to six by five, ঠিক আছে। তার মানে এই যে দুই এবং তিন জাস্ট এইটুকুর, অর্থাৎ এই দুইটার তুল্য রোধ হবে সিক্স বাই ফাইভ। তাহলে এই দুইটাও যদি আমরা এখন সার্কিটে না রাখতে চাই তাহলে এখানে আমাদের একটা মাত্র রোধ দিতে হবে, সেটা কত, এই যে সিক্স বাই ফাইভ, ঠিক আছে। তাহলে এখানে আমরা জাস্ট একটা রোধ দ্বারা রিপ্লেস করে দিলাম। কেন? কারণ এই যে থ্রি আর টু এর প্যারালাল করলে তাদের রোধ কত হবে সিক্স বাই ফাইভ, তো এটা সিক্স বাই ফাইভ ওহম। আচ্ছা দেখো ফাইনালি আমরা ফাইনাল ক্যালকুলেশনে চলে আসছি, সেটা কত, এখন কিন্তু এই দশ ওহমটা কিসে আছে, এই যে সিক্স বাই ফাইভের সাথে সিম্পলি সিরিজে আছে। তাহলে আমরা এই দুইটা জাস্ট যোগ করে দিলেই আমরা টোটাল তুল্যরোধটা পেয়ে যাব। তাহলে ফাইনালি আমাদের যে তুল্যরোধটা R equivalent, R equivalent equal to দশ যোগ কত, এই যে five six by six by five, ঠিক আছে। তাহলে দশ যোগ সিক্স বাই ফাইভ এইটা করলে যেটা ফাইনালি রেজাল্টটা আমরা পাবো এটাই হবে আমাদের কি ফাইনাল তুল্যরোধটা, ঠিক আছে। তো এই সার্কিটগুলো নর্মালি সলভ করার চেয়ে দেখো আমি যে প্রসেসটা ফলো করলাম এটাতে তোমার সার্কিটটা ফার্স্টে খুব ইজি হয়ে যাবে, তারপর তুমি অনায়াসে বুঝতে পারবা যে কোন রোধের সাথে কে সিরিজে আছে, কোনটার সাথে কোনটা প্যারালালি আছে, ওকে। তাহলে এই দুইটা তোমরা যোগ করবা, যোগ করলে দেখবে রেজাল্ট আসবে ইলেভেন পয়েন্ট টু, তার মানে ইলেভেন পয়েন্ট টু ওহম এটাই হচ্ছে তোমার ফাইনালি এই প্রবলেমটার সলিউশন। অর্থাৎ এই যে এ আর বি আছে, এই এ আর বি এর মধ্যে তুল্যরোধ হচ্ছে ইলেভেন পয়েন্ট টু ওহম, ওকে। তো এই সার্কিটটা অবশ্যই খুবই কমপ্লেক্স ছিল, তোমাদের দেখে আমার তো মনে মনে হতে পারে অনেক কমপ্লেক্স, বাট আমরা ইজিলি এটাকে সলভ করে ফেললাম, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা সার্কিট সংক্রান্ত আরও বেশ কয়েকটা পর্ব করার ইচ্ছা আছে, তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।